হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের কাছে আবারও আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হলো ছোট ইলিশের এই একটা রেসিপি। তো দেখো, এখানে আমার বর বাজার থেকে ছোট ইলিশ মাছ নিয়ে এসেছে আর এখন এগুলো সে বেছেও দিচ্ছে। তো এখানে দেখো, ভালো করে সব ইলিশ মাছগুলো আমি বেছে নিয়েছি, মাথাটা আলাদা করেছি আর মাথার থেকে নিচের দিকটা আলাদা করে নিয়েছি। তো ওগুলো বেছে এখন পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিয়েছি। আর মাথাগুলোও আলাদা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর ঠিক একইভাবে মাছের মাথাগুলোতেও সব কিছু দিয়ে মাখিয়ে রাখবো। এখন আমি কড়াই বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো, আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করছি। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আর তখনই আমি মাছগুলো একে একে দিয়ে ভালো করে ভেজে নেব। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে আর এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো আমি এখন এইভাবে সব মাছগুলোকে ভেজে নেব। দেখো, এখন আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেব আর তেলের মধ্যে ফোড়ন দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম আগে থেকে, আদা, জিরে, রসুন, পেঁয়াজ, সর্ষে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তোমরা যে যতটা ঝাল খাবে সেই মতো দেবে। কিছুটা মানে সব রকম মশলা একটা। তোমরা যদি এই মশলা রেসিপিটা জানতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। তো দেখো, এখানে আমার মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আর এইটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ আমি মাছটা দেবো না। তো দেখো, এখন এই গ্রেভিটা বা ঝোলটা ফুটে উঠেছে। একে একে আমি সমস্ত মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দেওয়ার পর একটু ফুটিয়ে নেব, ওই 1 থেকে 2 মিনিট পর্যন্ত। তো এখন দেখো মাছটা হয়ে এসেছে। এবার নামানোর আগে আবারও আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো আমার এখন ছোট ইলিশ মাছের এই রেসিপিটা রেডি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।